হ্যালো ভিউার্স আসসালামু আলাইকুম আমি মামুনুর রহমান আজকে এসছি বেল রোডের আপনার সামনে একটা লাক্সুরিয়াস অ্যাপার্টমেন্ট অ্যাকচুয়ালি লাক্সুরি বললে ভালো হবে একটু সুপার লাক্সুরিয়াস অ্যাপার্টমেন্ট আপনার সামনে এক্সপ্লোর করার তো ভিওর্স চলেন হয়ে আসি আমাদের এই বেল রোডের আমাদের ফার্স্ট অফ অল ছোকার এন্ট্রেন্সই আমরা দেখতে পাচ্ছি যে একটা সুপার আপনার ভেরি ওয়াইড একটা ডোর কিন্তু আপনার সামনে এখানে আমরা প্রেজেন্ট করছি যেটা কি আপনার ফুলছিটা এখন ঠিক উড বলে পরিচিত এবং বায়োমেটিক যাকে বলে কি বায়োমেটিক উডেন ডোর এন্ট্রি ডোরটা আমরা যদি ওপেন করি তাহলে আমরা দেখতে পাবো একটা লাকজুরিয়াস আপনার হচ্ছে ইন্টুরিয়র একটা ভার্টমেন্ট ঢুকার সাথে সাথে আমরা হাতের বাম দিকে আমাদের যে লিভিং এরিয়াটা এটা ফুল হাইট উইন্ডোজ ডে করা এবং এটা কিন্তু একদমই নর্থ ফেসিং একটা লিভিং এরিয়া এবং ডিনার আপনার হচ্ছে শুরু থেকে শেষ ভাগ পর্যন্ত আপনি তো পুরো জায়গা পুরো লাইট আপনার লিভিং এরিয়া এর মধ্যে আপনি কিছু দেখতে পারবেন এবং এখানকার चाहिँ হচ্ছে হোম থিয়েটার স্পেস যেটা কি আপনার ব্যাংক থেকে ইম্পোর্ট করে এই টাইসটা এখানে স্টোর করেছে which is quite precious এবং quite look একটা ভাইব দিচ্ছে আপনার এই আমাদের লিভিং এরিয়াটাকে লিভিং এরিয়া যে স্লাইডিং ডোরটা এটাও কিন্তু খুব বি প্রিমিয়াম কোয়ালিটির আপনার সাইন ডোর যখন আপনি এই ডোরটাকে ফুললি ওপেন করছেন তখন কিন্তু আপনার অ্যাপার্টমেন্টের যে সিকিউরিটি কিন্তু আপনি টোটালটাই আপনি রুমের ভিতরে নিয়ে চলে এসেছেন স্লাইন রোডটা যদি আমরা অফ করে দিই স্লাইন রোড অফ করার পরে আমরা কিন্তু এখন চলে আসবো ডাইনিং এরিয়া দিকে আমরা আপনাদেরকে দেখাব এই ডাইনিং এরিয়া টাইপ কিন্তু কিছুটা আপনার কারুকার্য আছে সো ডাইনিং এরিয়া আমরা এই লোকেশনে যদি আসি পুরোটাই আমরা ফুল ক্যাবিনেট দেখতে পারবো এবং এখানে কিন্তু উডেন ফাউসলিং দিয়ে পুরো লাইটিং করে রাখা আছে আপনার সকালে এক ধরনের এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে পারবেন এবং সন্ধ্যার পরে রাতের বেলা লাইটিং এর জন্য কিন্তু আপনি আলাদা এনভায়রনমেন্ট এই অ্যাপার্টমেন্ট বিল্ডিংটাতে আপনি পেয়ে যাচ্ছেন ডাইনিং স্পেস এর এরিয়াটাতে আপনার যে মাইক্রোওয়েভ রাখার স্পেস ওরা কিন্তু খুব কভার্ড করে রেখেছে মানে ইজিলি কিন্তু আপনি এটাকে কভার করছেন আপনার যে স্পেসটা এটা কিন্তু আপনার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে আপনি ইউজ করতে পারছেন আর কি সঙ্গে সঙ্গে আপনাদের এখানে একটা লুক্রেটিভ টাইলস দিয়ে কিন্তু ওরা এই ওয়াল টাইলসটাকে আপনি ফিচার্স করেছে তার করেছে যাতে সুন্দর একটা ভিউজ আপনি যদি কিছু ছবি ছবি এখানে স্টোর করেন আপনি কিন্তু খুব সহজে আপনি স্টোর ছবিগুলো এখানে স্টোর করে রাখেন আমরা ডাইনিং স্পেস থেকে কিছু হেঁটে এসে হাতের বাম দিকে আমাদের ঠিক মাস্টার বেডে ফার্স্ট মাস্টার বেডে চলে এসেছি এবং আপনাদের দেখাবো ফার্স্ট মাস্টার বেডের আপনার হচ্ছে যে আমাদের যে ফিচার্সটা তো সেখানে আমাদের আমাদের একটা উইন্ডোজ দেখতে পাচ্ছি এবং একটা উইন্ডোজ বেসিক্যালি হচ্ছে ফ্রন্ট ভেন্টিলেশন ট্রান্সফার্টেশন করে রাখা আছে এখানে কিন্তু আপনার ফলসেলিং করা আছে উডেনের যে আপনার কম্বিনেশন এখানে তুলে ধরা হয়েছে ক্লোজেট আছে এবং দক্ষিণ ফেসিং হওয়ার কারণে আপনি যখন আপনার গ্লাসটা ওপেন করে দিবেন আপনি কিন্তু এখানকার যে ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিটা হচ্ছে রোড সাইড হওয়ার কারণে আপনি কিন্তু সুন্দর একটা এনভারনমেন্ট এয়ার পাসিং কিন্তু এখানে এই বিলিংটাতে আপনি কনফার্ম করতে পারছেন আর আপনারা দেখাচ্ছে একটা ক্লজেট যেটা নাকি আপনার সুন্দর মানে একটা মিরো দিয়ে অ্যাটাচ করা আছে এবং উপরে ফলসেলিং করে আপনার লাইটিং এর ডেকোরেশন করা আছে মাসের সাথে আপনার অ্যাটাচ করা একটা লাকজারিয়াস আপনার ওয়াশরুম আপনার এখানে স্টোর করা আছে শুরুতেই মার্বেল দিয়ে আপনার হচ্ছে রাখা আছে সঙ্গে সঙ্গে আপনার স্ট্যান্ড শাওয়ার ফুল্লি অটোমেটেড একটা স্ট্যান্ড শাওয়ার আপনাদের এখানে করে রাখা আছে সো মাস্টার থেকে বের হয়ে আমরা কিন্তু একটা জোর যেটা ওপেন করে আমরা খুব সহজে আপনাদের বেলি রোডের আপনার ফিচার্সটা মানে আপনি দেখেন ভিউয়ার্স এখান থেকে আপনি কিন্তু বেলি রোডের যে আপনার আশেপাশে যে ধরনের ভিউ আপনি কিন্তু খুব সহজে উপভোগ করতে পারছেন রোড ফেসিং এবং ঠিক তার অপোজিটে আমরা নরতন যে সোসাইটি এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন সেকেন্ড মাস্টার বেডে আমরা যখন এন্টার নিব আপনি কিন্তু দেখবেন যেখানে আপনার মিরর দিয়ে কাভারেজ করা আছে এবং উপরে কিন্তু ফলসিলিং এবং লাইটের যে কাভার এটা কিন্তু আপনি এই কাভারেজটা পেয়ে যাচ্ছেন আপনার এই বেড থেকে ঠিক আপনার এখানে কিন্তু সুন্দর বেড আপনার স্টোর করা আছে আপনার ফিটিং বেড এখানে কিন্তু রাখা আছে উপরে বেড দেওয়া আছে বাচ্চাদের বুকস কিন্তু ওরা খুব সহজেই আপনার এই আশেপাশে রাখ রেখে পারবে এবং ওদের স্টেশনারি গুলো আপনারা ওরা স্টোর করতে পারবে এখানে কিছু একটা কর্নার আপনার আছে এবং উডেনের যে কম্বিনেশন আমরা এই আছে এটা কিন্তু আমরা আপনার এখানে দেখতেই পাচ্ছি আপনারা আসলে দেখতে পারবেন যেখানে সুন্দর কিছু কারুকার্য এই বেডরুমটাতে আমার করে রাখা আছে এবং এখান থেকে আপনার যদি কেউ আপনার এনভারনমেন্টটা এনজয় করতে চায় সেই এনজয়মেন্টটা কিন্তু বারান্দার মাধ্যমে সে কিন্তু খুব সহজে করতে পারবে আমার রুমটাতেও অ্যাটাচ করা আপনার হচ্ছে ওয়াশরুম আছে যেটা নাকি আলটিমেটলি ফুললি অটোমেটেড আমাদের স্ট্যান্ড শাওয়ার কোটোর একটা সুন্দর আপনার কমোট এবং বেসিন এখানে রাখা আছে এবং খুবই লাকজুরিয়াস আপনার ফিচার্স সো সেকেন্ড মাস্টার থেকে বের হয়ে আমরা কিন্তু হাতের বাম দিকে আমাদের একটা কিচেন স্পেস দেখতে পাচ্ছি কিচেনটা ফুললি ইন্টুরিয়র করা কেবিনেট দিয়ে কভার করা আছে খুবই উন্নত মানের এবং খুবই লুক্রেটিভ ভিউ আপনি এখান থেকেও পেয়ে যাচ্ছেন মার্বেল টাইলস দিয়ে কভার করা আছে কাউন্টার খুব খুবই চমৎকার কেবিনেট গুলো খুবই মার্জিত এবং উন্নত মানের বন্টাস বলা যায় আর কি ঠিক হচ্ছে আপনার কিচেনের সাথেই আমরা কিন্তু এখানে ওয়াশিং মেশিনের যে স্পেসটা এটাও কিন্তু দেখতে পাচ্ছি এখানেও আমাদের লাইটিং করা আছে ঠিক এর সাথে রান্নাঘরের সাথে আমাদের একটা ক্লিনারি ওয়াশিং জোন জোন আছে ওয়াশিং এরিয়া আছে যার সাথে আমার ফুল হাইট বিল করে রাখা আছে উত্তর দিকে যে আমাদের পূর্ব দিকে আমাদের যে আপনার এয়ার ফ্লোরটা আমরা কিন্তু খুব সহজে আমরা পেয়ে যাচ্ছি এর সাথে আমাদের একটা গেস্ট বেড তো অবশ্যই আমরা এই অ্যাপার্টমেন্টটাতে রেখেছি গেস্ট বেডরুম সাথে ক্রস ভেন্টিলেশন উইন্ডোজ আছে একটা কেবিনেট করা আছে একটা বেড আপনারা অ্যাটাচ করা আছে অলরেডি খুব সুমদ এবং লাক্সারিয়াস বলা যায় চায়েজটাও খুব খুব প্রিমিয়াম এবং খুবি লুপ্রেটিভ একটা হচ্ছে ডিজাইনার করা আছে আপনি আসতে দেখতে পারবেন হোয়াইট এর একটা কম্বিনেশন আপনারা এই রুমটাতে ওরা রেখেছে সো এই গেস্ট বেডরুম থেকে বের হয়ে আমি কিন্তু আপনাদেরকে একটা কমন ওয়াশরুম দেখাবো কমন ওয়াশরুমটাও খুবই লুক্রেটিভ সুন্দর একটা এনভারনমেন্ট আপনার এই ওয়াশরুমটাতেও ক্রেট হচ্ছে স্ট্যান্ড শাওয়ার যেটা ফুললি অটোমেটেড আপনার মার্বেল টাইলস দিয়ে বেসিন করে রাখা আছে এবং গোটোর একটা আপনার হচ্ছে কমন এই ওয়াশরুমে ওরা রেখেছে সো ভিউয়ার্স আমরা এইখানটায় হচ্ছে আমাদের যে ফ্রিজারেটর আমরা কিন্তু এখানে স্টোর করতে পারবো এটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটা হচ্ছে আপনার আপনি বলতে পারেন হচ্ছে আলমিরা বা আপনি বলতে পারেন এটাকে হচ্ছে শোকেস যেটা নাকি আপনি ক্যাবিনেট দিয়ে এবং লাইটিং করে ওরা রেখেছে আমাদের হচ্ছে ঠিক মাঝখানের এরিয়াটাকে এবং এটা লিভিং এবং ডাইনিং এর মাঝখানে আপনারা এই স্পেসটা আপনি পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স বেলজোরের সুপার লাকজারিস অ্যাপার্টমেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে অথবা ভিজিট করার জন্য নিচে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করুন থ্যাংক ইউ ভালো থাকবেন সুস্থ থাকবেন সুস্থ থাকবেন নেক্সট ডে আবার কোনো ভালো প্রপার্টি নিয়ে আপনাদের সামনে বুঝতে চলছি খুব কম সময়ের মধ্যে ভালো থাকবেন আসসালামু আলাইকুম